হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শিল্পীস ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। আর আজকে চলে এসেছে কিন্তু সেই দিন, কমেন্ট পড়ার দিন, থার্সডে। আর তোমাদের কথা দিয়েছিলাম থার্সডেতে কমেন্টগুলো পড়বো। তোমরা সকাল থেকে ব্লগটা দেখতে থাকো, আমি কমেন্টগুলো পড়তে থাকি, না হলে কিন্তু কমেন্টগুলো সব শেষ করতে পারবো না আর তোমাদেরও ভালো লাগবে না। তো আজকে প্রথমে যে কমেন্ট করেছে, প্রথমে কমেন্টটা পড়ি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কে কমেন্টটা করেছে। দিদিভাই কমেন্ট করেছে, প্রথমেই বলি তুমি আমার নামটা ভুল বলো, আমার কোনো চ্যানেল নেই, আমি একজন রেগুলার ভিউয়ার্স। আরিয়ান চ্যানেল কেন বলো? এটা আমার ছেলের নামে আইডি, আমার ছেলের নাম আয়ান। যাই হোক, এবার নিশ্চয়ই <laughs> ক্লিয়ার হলো নিশ্চয়ই। হ্যাঁ দিদিভাই, ক্লিয়ার হয়েছে। নেক্সট দিদিভাই বলল, নেক্সট বলি, তোমার ব্লু শাড়ি পরে শর্টসটা খুব সুন্দর লাগছিল তোমায়। আমি লাইক করে দিয়েছি অনেক আগেই, বাট কমেন্ট করা হয়নি। খুব সুন্দর শর্টস ভিডিও তোমার। তোমার নিখুঁত কাজকর্ম ও রান্না বান্না দেখার ইচ্ছা দিন দিন বেড়েই যাচ্ছে। কারো কোনো কথায় মন খারাপ করো না। গৌতম দা যেমন ওনাকে ঠিক সেভাবেই মানিয়ে নিয়ে বাকি দিনগুলো আনন্দে কাটাও তোমার দুই অমূল্য রতনগুলোকে নিয়ে। ওরাই তোমার সুখের চাবিকাঠি। ভালো থেকো অনেক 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 ধন্যবাদ দিদিভাই। তারপরে শুক্লা দাস লিখেছে, মন খারাপ করো না গো তোমার আমার সোনা দিদিভাই, তোমাকে আমি বুঝি তোমার কষ্ট কোথায়। মিষ্টি মা, দুষ্টু সোনাকে অনেক আদর। Thank you. Parineeta Dutta দিদিভাই লিখেছে, নাইস ব্লগ। Thank you দিদিভাই। তারপরে সঞ্চিতা ভট্টাচার্য লিখেছে, খুব ভালো ব্লগ। Thank you দিদিভাই। তারপরে রূপা মুখার্জি দিদিভাই লিখেছে, তোমার কথাগুলো ভালো, তুমি কোনোদিন কাউকে কষ্ট দিও না। না দিদিভাই, পারতে মানে তো চাই, কাউকে দেবো না। তারপর রূপাদি আরও লিখেছে, তুমি মন খারাপ করো না। ঠিক আছে দিদিভাই, মন খারাপ একদমই করবো না। তারপরে মামুনি দিদিভাই লিখেছে, গড ব্লেস you, ভালো থেকো, লাভ you. Love you দিদিভাই। চন্দনা সাহা বলেছে, যার যেটা মেন্টালিটি, তুমি এইসব নিয়ে এইসব কথায় কোনো কান দিও না, ওরা অন্যের ভালো দেখতে পারে না। দিদিভাই, নাচ তো শরীর দুলিয়েই হয়, তুমি করবে, আমার খুব ভালো লাগে। Thank you. তারপরে ফান ড্রয়িং উইথ বাপি, ওইটাও দিদিভাইয়ের ছেলের নামে চ্যানেল। দিদিভাই লিখেছে, শিল্পী তোমার কথাগুলো শুনলাম, একটাই কথা বলবো, হাতের পাঁচ আঙুল সমান হয় না। ভালো থেকো সব সময়, আনন্দ করো, খুশিতে থাকো। Thank you দিদিভাই। তারপরে ললিতা দেবনাথ দিদিভাই বলেছে, শিল্পী অনেক দিন পর তোমার মানে অনেক দিন ধরে তোমার ফুল গাছগুলো দেখা হয় না, একটু দেখিও। আর তোমার রান্না নিয়ে তো কোনো কথাই হবে না, তোমার সবটা আমার খুব পছন্দের। Thank you দিদিভাই।
তারপরে ডলি রয় লিখেছে, আমার কিন্তু প্রতিদিন তোমার ব্লগ দেখি, কমেন্ট করা হয় না। দিদিভাই লিখেছে, কেন জানি না তোমাকে আমার খুব বেশি ভালো লাগে, লাভ you দি। ও আমার বোন হবে তাহলে ডলি। তারপরে হচ্ছে মৌমিতা ঘোষ, তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, thank you দিদিভাই। তারপরে লিখেছে সঞ্চিতা দিদিভাই, খুব দুঃখ পেয়েছো, পাবারই কথা, সবাই যে নাটক করার ক্যাটাগরিতে পড়ে না সেটা বোঝার ক্ষমতা ওনার নেই। তোমাকে এতদিনের জন্য একবারও ভুল বুঝিনি, সংসার করে আজ বুড়ি হতে চললাম, কোনো তীব্র অভিমান থেকে বাড়ির বাইরে পা রেখেছিলে সেটা বোঝার মতো বোধ বুদ্ধি যদি সবার থাকতো তাহলে কমেন্ট করার আগে 10 বার ভাবতো।
মাংস রান্না কমপ্লিট, কুকারের এখনও এইটা ঢাকনা খুলিনি, আর ওর বাবা আর বড় মেয়ে এখনও আসেনি। আমার এই চিলি চিকেনটা হলে ব্যাস আজকের মতো রান্না কমপ্লিট। রাত্রে শুধু রুটি করব, তারপরে স্নান করে এসে এই ঘরে বসবো। আর ওই ঘরে তো এসি আনতে গেছে, আজকে বোধহয় লাগাতে পারবে না, অনেকটাই লেট হবে, দেখবে বাজবে। আর অনেক কাজ নিয়ে গেছে, ছোট মেয়ের ড্রেস আনবে, বড় মেয়ের স্কুলে ওর দরকার আছে, সেখানে কি দরকারে গেছে, এ ছোট মেয়ের স্কুলে আবার টাকা দেবে, মানে অনেক কাজ হাতে নিয়ে গেছে, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে।
তারপরে হচ্ছে শর্মিলা দিদিভাই লিখেছে, খুব ভালো থেকো, তুমিও অনেক ভালো থেকো দিদিভাই। তারপরে হচ্ছে স্বপ্না চক্রবর্তী দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও বুনু, তোমার রান্নার কোনো কথা হবে না, আর আজ তোমার কথা শুনে খুব ভালো লাগলো, ভালো থেকো আর সাবধানে থেকো বুনু, thank you. তারপরে রনিতা লিখেছে, তোমার রান্না করা দেখেই আমার সেই রান্নাগুলো রান্না করে খেতে ইচ্ছা করে, তোমার কাজ দেখে আমি ইন্সপায়ার হই, লাভ you দিদিভাই। শীর্ষা সৃজার জন্য অনেক অনেক ভালোবাসা। রনিতাও সিঙ্গেল মাদার। পূজা মুখার্জি বলছে, হ্যালো শিল্পী, হাই দিদিভাই। লীনা নন্দা লিখেছে, খুব ভালো লাগে তোমার রান্নাগুলো, কি সুন্দর করে তুমি সব কিছু মেনটেন করো, অনেক ভালোবাসা। তোমাকেও দিদিভাই অনেক অনেক ভালোবাসা। আর যে ড্যান্স লাইফ লিখেছে, রান্নাগুলো ভালো হয়েছে, তোমার কাজও দেখতে খুব ভালো লাগে দিদিভাই, thank you. ইন্দু লিখেছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে লিখেছে, thank you so much. P Sudhakar, সব সময় মেয়ে আমার শর্টস বলো, মেয়েদের শর্টস বলো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, কিন্তু আমি না ইটা স্পেলিংটা ঠিক পড়েছি কি না একটু আমাকে বলে দিও যদি ভুল পড়ে থাকি, ঠিক আছে। অনামিকা লিখেছে, happy birthday you, happy birthday to you Tota, মানে ছোটো মেয়েকে বলেছে, ছোটো মেয়ের নাম তো তোতা, তাই। পাপিয়া দিদিভাই লিখেছে, আমি 31st-এই বার্থডে উইশ করে দিয়েছি, আজ আর করব না। <laughs> ঠিক আছে কাকিমা, হ্যাঁ এটা কাকিমা আমার।
পীয়ূষ ঘোষ লিখেছে, আমার মিষ্টি দিদি ভাই, thank you Piyush. আজকে এই পর্যন্তই কমেন্ট ছিল, শুধু কালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে সেই কমেন্টগুলোই পড়েছি। আর দেখো আমি স্নান টান সেরে একদম সমস্ত কাজ সেরে পুজো দিতে চলে এসেছি। আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি না তখন এত শরীর খারাপ করছিল, ঘাম বেরোচ্ছিল, মানে যেন আওয়াজ শরীর থেকে বেরোচ্ছিল না। তো কালকে ভিডিও কতটা পোস্ট করতে পারবো সেটা নিয়েই ভাবছি। বিশ্বাস করবে না, শরীরটা খুবই খারাপ এখন আমার, জানো তো।
স্নান করলাম, ঠাকুর পুজো দিলাম, একটু বসে নিই, চলো।
একদম খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে কি কি রান্না হয়েছে তোমরা তো দেখেই নিয়েছো। তো মেয়েরা কিচ্ছুই খাবে না, শুধু এখন খাবে মাংসের ঝোল দিয়ে, আর কিচ্ছু খাবে না। আমি আর গৌতম খাবো, আর যা করা হয়েছে, কিন্তু এরা খাবে না। আর চিলি চিকেনটা করে রেখেছি রাত্রে রুটির জন্য। আবার রাত্রে কিছু করব, গৌতম নাইট যাবে তো রাত্রে গরম গরম রুটি করে দেবো, যার জন্য চিলি চিকেনটা করা হয়েছে এইখানে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমি খাবো। অলরেডি গৌতম এই পাশে বসে খেয়ে নিয়েছে। আর আজকে মাংসের ঝোলটা নাকি এত ভালো হয়েছে, আর গরম পড়েছে না, মটনের ঝোলটাই এখন যেন ভালো লাগছে, আর সবাই খেতে ভালোও বাসছে জানো তো। একদম বিকেলে চলে এসেছি। আর বিকেলে করছি আজকে মুড়ি মাখা, একটু অন্যরকমভাবে, আদা রসুন পেঁয়াজ গাজর শসা, কিন্তু আচার দেবো না, আচার দিলেই আমার অ্যাসিড করে যাবে, প্রচুর অ্যাসিড হয়। তো এইগুলো দিয়ে মুড়ি মাখবো, আমি আর গৌতম খাবো। আর মেয়েরা এখন কিছু খেতে চাইছে না, যদি খায় তাহলে একটু চিলি চিকেন দিয়ে দেবো। বড় মেয়ে পড়তে যাবে, আমি বললাম যে তুমি কি চিলি চিকেন একটু খাবে? বললো মা দাও, তাহলে রাত্রে পরে আবার রুটি দিয়ে খাবো ওখানে, এখন একটু দিতে পারো। আর যেহেতু অনেকটা পরিমাণে করেছি, তো পড়ে থাকলেও কি বলো তো নষ্ট হবে, তার থেকে বরং এখন যদি একটুখানি খেয়ে যায়, আবার পরে যদি একটুখানি খায় আর কি। আর আজকে জানো টমেটোও দিয়েছি মুড়ি মাখাতে, বেশ ভালো লেগেছে। আমি এই ফার্স্ট এইভাবে মেখেছি, আমি কাউকে করতে দেখিনি, এইভাবে মাখতে দেখিনি, বাট আজকে আমি মেখেছি। আমি ভেবেছিলাম মুড়িগুলো বোধহয় নরম হয়ে যাবে, কিন্তু নরম হয়নি, বেশ ভালো লেগেছে। আর তো এই যে বড় মেয়ে টিউশনি যাবে বলে ওকে একটু এখন চিলি চিকেন দিচ্ছি, এটা একটুখানি গরম করব, গরম করলে কি বলতো আর একটু সফট হবে। আর চিলি চিকেন আমরা যেটা ঘরে করি খাওয়ার সময় খুবই দেখবে সফট থাকে, পরে গিয়ে যেন কেমন একটু শক্ত হয়ে যায়। আর এখানে তরকারিগুলো গরম করছি।
তো এই যে মুড়ি মেখে নিয়ে এসেছি, আর আমার দুষ্টু দিচ্ছে বুকে মলাট, বুকে মলাট দিচ্ছ না। আর আমার বরকি খাচ্ছে হচ্ছে, কি খাচ্ছ বলো?
Chilli chicken.
এই যে ও যাচ্ছে টিউশনিতে। লঙ্কা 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 মুখ করেছে, ওরে বাবা করে কি দেখ না।
আর এই যে রাত্রেবেলা গৌতমকে খাবারটা দিয়ে দিয়েছি, কিন্তু গৌতম এক চামচ খেয়ে আর খায়নি। আর বলো না, খাইতে বসে বলছে ডাল দিয়ে খাবে না, চিলি চিকেন দিয়ে খাবে না, মাংসের ঝোল দিয়ে খাবে না, পেঁয়াজ কুচিয়ে খাবে না। তারপর আমি বললাম কী দিয়ে খাবে, শুকনা শুকনা কিছুক্ষণ খেলো।
তারপরে বলে তাহলে থাকলে একটু দুধ দাও। আমি বলছি নাইট যাবে, গ্যাস হয়ে যাবে। বলছে কী দিয়ে খাবো তাহলে, কিচ্ছু নেই। আমি বলছি এত কিছু থাকার পরও যদি বলো কিছু নেই, একটুখানি চিলি চিকেন দিয়ে তো খেতে পারো। দুধ দিয়ে খাবে, বলছে গ্যাস হবে না, চিলি চিকেন দিয়ে খেলে নাকি গ্যাস হয়ে যাবে। তারপরে আর খাইনি। যাই হোক, এই যে বড় মেয়েকে দিলাম দুটো গোলা রুটি করে।
রুটি চিলি চিকেন দিয়েও খাবে না, ডাল দিয়েও খাবে না, মাংসের ঝোল দিয়েও খাবে না। তারপর আমি বললাম পেঁয়াজ তাহলে ওইভাবে মেখে দিই, ওইটা দিয়ে খাও। এবার আমি দুপুরে চিলি চিকেন করে রেখেছি, ভাবলাম যে রাত্রে ওটা দিয়ে রুটি খাবে, এখন আর কিছু দিয়ে খাবে না, বলে আমি দুধ দিয়ে খাবো। তারপর দুধ দিলাম আর ও রুটি খেলো। আর কালকের আটা মাখা ছিল বলে একটা সমস্যায় পড়েছিলাম, বলবো ওখানে, সেটা শেয়ার করবো ওখানে। আরে মেয়ের গাড়িতে চার্জ ছিল না, টিউশনি পড়তে গেছে, অর্ধেক গিয়ে আর আসতে পারছে না, চার্জ শেষ। এবার মেয়ে ওইখান থেকে অন্য কারোর মোবাইল থেকে ফোন করেছে, এই মোবাইলটা এখনও পর্যন্ত রিচার্জ করানো হয়নি, নতুন মোবাইলটা। তো ওই মেয়েকে আবার আনতে গেছি গাড়ি করে, তো এসে তাড়াহুড়ো করে আবার আটা মাখবো, যেটুকু মাখা আছে ভাবলাম গৌতমকে রুটিটা করে দিই, ও নাইট চলে যাক খেয়ে, ওকে করে দিয়েছি। এখন বড় মেয়ে তো জানো এগুলো ভালোবাসে, আর আটা মাখা নেই আর রুটি নেই, আর আমার এখন ইচ্ছা করছে না আটা মাখি, তখন এই যে এই গোলা রুটিটা করেছি। আর এটা কীভাবে করি জানো তো, একদিন রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করবো, খুব সুন্দর হয় খেতে, তোমরা ঘরে করতে পারো। তো ওই যে এখন ও খাচ্ছে, ওকে দুটো গোলা রুটি করে দিলাম, ছোটো মেয়ে আর আমি খাবো ভাত। একটুখানি রসুন ভাজবো এখন, রসুন ভেজে আমি আর ছোটো মেয়ে খাবো, মাংস রয়েছে, ডাল রয়েছে, আমাদের দুজনের হয়ে যাবে। তো চলো।
তারপরে এই যে ওকে এখানে খেতে দিয়ে দিচ্ছি। আর এই পরোটাটা আমি কিভাবে করেছি তোমাদের একদিন দেখাবো, খুব সফট হয়। আর তোমরা জাস্ট দেখো বাসনের অবস্থা, যেহেতু শরীরটা ভালো লাগছিল না, আর রাত্রেবেলা ভাবলাম এগুলো যদি রাখি, কালকে গৌতম গেছে নাইট, সকালে আসলে হুড়োহুড়ি করে রান্না করা, তারপর যদি বড় মেয়ে স্কুলে যায়, ওর তো স্কুল খুলে গেছে, তো এত কাজ সকালে করতে পারবো না, যার জন্য খালি বেসিনটা দেখো পুরো ফুল, এই বাসনগুলো সব মেজেছি, এখন এগুলো সব ধোবো, তারপরে ডাইনিং টেবিল পরিষ্কার করব, রান্নাঘরে গ্যাস ট্যাস পরিষ্কার করব, মানে সবই বাকি রয়েছে। আর যেহেতু অনেকগুলো চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, মানে হাঁপিয়ে উঠি জানো তো, আমার মনে হয় এই জন্যই আরও শরীর খারাপ করছে। কালকে তো মা আর দাদা প্রচুর বকে দিয়েছে, বলছে জানি না তুই কী করিস, তো এত কেন তোকে জাগতে হয়, এই করতে হয়, এমন পরিস্থিতি যেন তোর। অ্যাকচুয়ালি সেটা নয় গো, কি ভাবি বলো তো, চ্যানেলগুলো তো একটুখানি কষ্ট কষ্ট করে এই জায়গাটা নিয়ে এসেছি, এখন যদি একদমই স্টপ করে দিই না তাহলে সবগুলো বসে যাবে। ওই জন্য চেষ্টা করি যে একটু হলেও চালিয়ে রাখি, কারণ অনেক কষ্টের পরে আজকে এইটুকু করতে পেরেছি, এই জায়গাটায় এসেছি, অনেকটা কষ্ট। তোমরা তো জানো, যারা আমার ব্লগিং চ্যানেল দেখছো তারা খুব ভালো করেই জানো যে আজকে 3-4 বছর, 3 বছর তো হয়ে গেছে বোধহয় এই চ্যানেলটা খুলেছি।
তো এই যে 1-1.5 হাজার ভিউজ না, এটা অনেকটা পরিশ্রমের ফল। হ্যাঁ, তো সেখান থেকে যদি এইভাবে ভিডিও দেওয়া অফ করি না, তাহলে আর পেরে উঠবো না। আর এই হচ্ছে গিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও, সেটা না দিলে কি বলো তো আর্নিংটা আসবে না, যে একটা মাস গেলে পেমেন্ট, সেই পেমেন্টটা পাবো না। তো ওইটাও তো দরকার, এত পরিশ্রম যখন করছি একটু আর্নিং তো সবাই চায়, পৃথিবীতে মানুষ পরিশ্রমের ফল সবাই চায়। তো যার জন্য ওই চ্যানেলটা করা। আর এই হচ্ছে ফেসবুক, ফেসবুকে দেখলাম যে খুব একটা টাফ না, আমি যে তোমাদের ভিডিওগুলো দিচ্ছি ব্লগিংগুলো, সেগুলোকে কাটছাট করে কিছুটা যদি আমি অংশ ফেসবুকে দিতে পারি তাহলে সেটার থেকে হয়তো বা কিছু পাবো। আমাকে তো আলাদা করে আর ভিডিও তুলতে হচ্ছে না যে আমি আলাদা করে আবার ভিডিও তুলে তারপরে ফেসবুকে ছাড়ছি। তোমাদেরকে যেটা দিচ্ছি সেটাকেই আমি একটু ছোট্ট করে কাট করে ফেসবুকে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো আবার দিদি বলছে তাহলে সেইগুলো একটু ইনস্টাতেও দিস, তো ইনস্টাতে অত পরিশ্রম করতে পারবো না, ওই শর্টসগুলো মাঝে মধ্যে চাইলে দেই, তাও রিসেন্ট 15 দিন থেকে শুরু করেছি, যেই শর্টসগুলো ইউটিউব ফেসবুকে দেই সেইগুলোই ওইখানে পোস্ট করে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, লাস্টে সব সেরে সুরে চলে এসেছি মুখে একটুখানি ন্যাচারাল ই করতে, মানে টোটকা বলবো না কি বলবো বলো তো, একটুখানি কি নিয়েছি, টমেটো নিয়েছি, আলু নিয়েছি, তারপরে শসা নিয়েছি, তার মধ্যে।
তো চলো এখন বাজে হচ্ছে 12:30, আর সব সেরে সুরে এসছি ঘরে। গৌতম ডিউটি বেরিয়ে গেছে, মেয়েরা ওই ঘরে রয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। চলো আজকের মতো আর ভিডিওটা বানালাম না। যদি আজকের ভিডিওতে একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Good night.